নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। রোদের তাপমাত্রা দিনে দিনে বাড়ছে আর আমাদের কাজকর্মও দিনে দিনে বেড়েই চলেছে। এই দেখো, বাজার থেকে মাছ চলে এসেছে আর দেশি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দিয়ে আজ দুপুরে রান্নাবান্না কি করব এই গরমের মধ্যে সেটাই দেখাবো। তো চলো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু মাছের মধ্যে মাখিয়ে নেব। আর মাছগুলো ছিল একদমই ফ্রেশ দেখো। আর একটা শিঙি মাছও আছে, এটা সমৃদ্ধির জন্য। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করছি, দেখতে থাকুন। রোদের তাপমাত্রা ভীষণই ভীষণই বেড়ে গেছে, তো বাইরে যাওয়ার কোনো রাস্তাই নেই। এরপর দেখো, রান্নাবান্না করতে চলে এসেছি কোথায়? রান্নাঘরে। রান্নাঘরে রান্না শুরু করে দিয়েছি আর ডাল ভাজছি। আমাদের গাছে মুগ ডাল দেশ থেকে নিয়ে এসেছে বাবা। আর মুগ ডালটা ভেজে জল ঢেলে দিয়েছি। আর এটা হচ্ছে সোনা মুগ ডাল। আর এই ডাল দিয়ে আজ ডাঁটা দিয়ে রান্না করব। তো চলো, গরম হয়ে গেছে আর ওদিকে জলও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, সজনা ডাঁটাগুলো কেটে নিয়েছি, একদম কেটে ধুয়ে নিচ্ছিলাম জলে, আর একদম পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এই ডাল দিয়ে আজ ডাঁটা বানাবো, আরও সাথে সাথে কী কী বানাবো সেটাই দেখাবো। তো বানাতে বানাতে আমি তো হিমশিম খেয়ে যাচ্ছি রান্নাঘরে, এত গরমের তাপমাত্রা আর সহ্য করতে পারছি না। তাই রান্নাঘরে এসে আমার নাজেহাল হয়ে যাচ্ছে শরীরের অবস্থা। তো দেখো, তবু তো রান্নাও করতে হবে। তো তাপমাত্রা বাড়লে কী হবে, রান্নাঘরের তাপমাত্রাটাকে ঠিক রাখা দরকার, কি বলো? তো তাপমাত্রা ঠিক রেখে রান্নাবান্না পুরো স্টার্ট করে দিয়েছি। আর এইগুলো সবই রান্নাবান্না করে ফেলেছি এই গরমের মধ্যে দিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো আজ কি কি রান্নাবান্না করলাম আর কি কি খেলাম। তো চলো, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা হবে। তো কি রান্না করেছি, ভাত, ওখানে আছে ডাঁটা দিয়ে ডাল, আরও আছে দেখো মাছের ঝোল, পাতলা ট্যাংরা মাছের ঝোল করেছি দেশের সবজি দিয়ে, আর সাথে রয়েছে ঢ্যাঁড়স ভাজা, দেখছো? তো এই সবগুলো এই গরমের মধ্যেও রান্নাবান্না সেরে ফেললাম। আর আছে বাবা এসছে, তাই খাওয়া দাওয়াও করব। তো চলো আজকের সব কিছু রান্না তো করলাম আর আপনাদেরকে দেখালাম, আপনাদেরকে শেয়ার করলাম। এবার চলো আমরা খেতে চলে যাব। তো চলো সঙ্গীত সমৃদ্ধি কি করছে, এই দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে গরমের মধ্যে। আর এদিকে বাবা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাবে, তাই ঝটপট সব রান্নাবান্না সেরে নিয়েছি। কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।